আবারও বড়সড় সাফল্য কাটোয়া থানার। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত চালিয়ে চুরি যাওয়া ১৫ লক্ষ টাকার অলঙ্কার সহ দুই দম্পতিকে গ্রেপ্তার করে কাটোয়া থানার পুলিশ। হুগলি জেলার পোলবা থানার করলা গ্রামে অভিযুক্তদের বাড়িতে অভিযান চালিয়ে ২০০ গ্রাম সোনার অলঙ্কার, নগদ প্রায় ৯০,০০০ টাকা সহ একটি স্করপিও গাড়ি উদ্ধার করে পুলিশ। কাটোয়া থানার অন্তর্গত তিনটি আলাদা আলাদা জায়গা থেকে পৃথক পৃথক দিনে চুরির অভিযোগ দায়ের হয় কাটোয়া থানায়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করতে নেমে সিসিটিভি ফুটেজে তিন জায়গাতেই একটা স্করপিও গাড়ি থেকে এক মহিলাকে নামতে এবং উঠতে দেখা যায়। গাড়ির নম্বরের খোঁজ করে পুলিশ জানতে পারে গাড়ির মালিকের বাড়ি হুগলির পোলবা থানার করলা গ্রামে। গত ৩১শে মার্চ রাতে কাটোয়া থানার পুলিশ হুগলির করলা গ্রামে অভিযান চালিয়ে সেই মহিলা অন্নপূর্ণা হালদার এবং তার স্বামী রণজিৎ হালদারকে আটক করে। পুলিশের তল্লাশিতে ধৃতদের বাড়ি থেকে ২০০ গ্রাম সোনার অলঙ্কার এবং নগদ প্রায় ৯০,০০০ টাকা উদ্ধার করে, সাথে চুরিতে ব্যবহৃত ওই স্করপিও গাড়িটিকেও বাজেয়াপ্ত করে পুলিশ। এই প্রসঙ্গে সোমবার বিকেলে কাটোয়া থানার আইসিকে সাথে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিস্ত্রি। তিনি বলেন,
গত ২৭শে মার্চ কাটোয়ার আখড়া বিষ্ণুপুরে বসন্ত উৎসব চলাকালীন এবং গৌরাঙ্গ দোল উৎসব চলাকালীন এবং জগদানন্দপুরের মহোৎসব চলাকালীন কাটোয়া থানায় রিপোর্ট হয় যে কয়েকজন বয়স্ক মহিলার গলার চেন চুরি হয়ে গেছে সোনার। এবং এই কেসে তদন্ত নেমে কাটোয়া থানার পুলিশ সিসিটিভি ফুটেজ এবং আরও কিছু টেকনিক্যাল বিষয় দেখে একটা সন্দেহজনক স্করপিও গাড়ির সন্ধান পায় এবং সেই স্করপিও গাড়ির সন্ধানকে কেন্দ্র করে গতকাল হুগলির পোলবা থানা এলাকায় রেড করে দুজনকে অ্যারেস্ট করে। একজনের নাম অন্নপূর্ণা হালদার আর একজনের নাম হচ্ছে রঞ্জিত হালদার। এবং ধৃতদের বাড়িতে সার্চ করার সময় খোয়া যাওয়া সোনার চেন সহ আরও বেশ কিছু সোনা আমরা উদ্ধার করি, যেখানে প্রায় তার আনুমানিক ওজন প্রায় ২০০ গ্রাম হবে। সেই সঙ্গে প্রায় ৮৯,০০০ টাকা নগদ আমরা উদ্ধার করি। ধৃতদের জেরার সময় স্বীকার করে যে তারা এই সোনার চেনগুলি এখান থেকে তারা চুরি করেছে এবং হাত সাফাই করেছে। ধৃতদেরকে আজকের আমরা কাটোয়া মহামান্য আদালতে পেশ করি। মহামান্য আদালত তাদেরকে ৮ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। ধৃতদের জেরার সময় তারা আরও স্বীকার করেছে যে প্রায় দীর্ঘ ১২ বছর ধরে আরও কয়েকজন এরকম তাদের সঙ্গী সাথীদের নিয়ে বিভিন্ন ধর্মীয় স্থানে, যেখানে বিশেষ করে ভিড় বা জমায়েত বেশি থাকে, সেখানে মানুষের সুযোগ নিয়ে তাদের বিভিন্ন ধরনের সোনার চেন, অন্যান্য দ্রব্য সামগ্রী বিভিন্নভাবে তারা হাত সাফাই করে আসে। ২০০ গ্রাম সোনা প্লাস হচ্ছে প্রায় ৮৯,০০০ টাকা, তো আমরা মনে করছি প্রায় ১৪ থেকে ১৫ লাখ টাকা হবে।
তো এরা কি দুজনে স্বামী স্ত্রী?
এখনও অবধি তারা স্বীকার করেছে স্বামী স্ত্রী। এদের প্রকৃত পরিচয় আরও ভালো করে আমরা ভেরিফাই করে দিচ্ছি।
এই দল কি আরো অন্যান্য জায়গায় কাজ করেছে অপরাধমূলক এবং এই দলে আরো আছে?
আপাতত প্রিলিমিনারি তদন্তে যেটুকু মনে হচ্ছে যে ওরা আরও অন্যান্য জায়গায় এরকম কাজ করতে পারে।
দলে কি দুজনই আছে না আরও থাকতে পারে?
আমাদের আরও আছে মনে হচ্ছে এবং তাদেরকে আমরা ধরার চেষ্টা করছি।
এই চক্রান্তের সাথে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। গোটা ঘটনার তদন্তে নেমেছে কাটোয়া থানার police. Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় ৮০ বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।